আমার ছেলেটা এখন বোনের বাড়িতে রয়েছে, আর বোনের বাড়ি আসা।
ছেলে হত্যার বিচার চাইতে এসে হাউমাউ করে কাঁদলেন বাবা। উনিশ july রাজধানীর উত্তরা সাত নম্বর সেক্টরে পুলিশের গুলিতে নিহত হয় একাদশ শ্রেণীর ছাত্র সাব্বির সাকিব। খুলনা থেকে ঢাকায় বেড়াতে এসেছিল সে।
আমাদের গাড়িটা একদম ভাঙ্গিয়া awami league, ছাত্রলীগ, ছাত্রদল
সাকিবের বাবা জানান, ছেলের লাশ নিয়ে গ্রামের বাড়ি ফেরার পথেও হামলা চালায় যুবলীগ ছাত্রলীগ।
দরজা খুলে দিয়ে চিল্লে চিল্লে বলছি, ভাই লাশ, ভাই লাশ, ভাই আমাকে ছেড়ে দেন, ভাই আমার গুড়িতে লাশ, আমার গুড়িতে লাশ।
তিনি জানান, লাশ বাসায় নেয়ার পরও দ্রুত দাফন করতে বাধ্য করে পুলিশ।
না, পোস্টমর্টম হলো, ক্রিসেন্ট হাসপাতাল থেকে ডেথ সার্টিফিকেট দিয়েছে।
মঙ্গলবার এ ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে প্রসিকিউশনের কাছে অভিযোগ জমা দেন তারা। শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল সহ জড়িতদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন।
যে আমাদের যারা শহীদেরা, যাদের যারা জীবন দিয়েছেন, যারা চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদের জীবনের অনেক কিছু তারা হারিয়েছেন, এই সব মানুষদের প্রতি এই জাতির একটা দায়বদ্ধতা আছে যে এই বিচারটা তাদের করা দরকার। সেই বিচারটা দ্রুততম সময়ের মধ্যে করতে হলে তদন্ত সংস্থার কাছে, প্রসিকিউশনের কাছে তথ্যগুলো আসা খুবই জরুরি।
chief prosecutor জানান, ঢাকার চাঞ্চল্যকর ও নির্মম হত্যাকাণ্ডের বিচার হবে আগে। অগ্রাধিকার রয়েছে রংপুরের সাইদ হত্যার বিচারেও।
যেগুলো সবচাইতে বেশি সেন্সিটিভ সেইগুলো সেইগুলোকে আমরা প্রথমে নিয়ে আসবো এবং সেগুলোর তদন্ত আগে শেষ করার চেষ্টা করবো। ঢাকা শহরের সবচাইতে বড় বড় হত্যাকাণ্ড যেগুলো হয়েছে সেগুলো নেওয়ার কথা আমাদের আছে।
তিনি বলেন, বিচার এমনভাবে করা হবে যেন এ নিয়ে দেশে বিদেশে কোনো প্রশ্ন তোলার সুযোগ না থাকে।
এখানে বিধিবিধানের কিছু সংস্কার, এখানে প্রসিডিওরের কিছু সংস্কার, নিরপেক্ষ বিচারক নিয়োগ এবং এই তদন্ত প্রক্রিয়া, এভিডেন্স কালেকশনের প্রক্রিয়া, এই সবগুলোকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া।
মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।